কিছুদিন যাবৎ সোশ্যাল মিডিয়ায় সাকিব আল হাসানের একটা জুয়ার বিজ্ঞাপন খুব বেশি প্রচারিত হচ্ছে। বাংলাদেশের পোস্টার বয় খ্যাত সাকিব আল হাসান একজন বিশ্বের সেরা অলরাউন্ডার, যার কাছ থেকে এ ধরনের একটা বিজ্ঞাপন আমরা কখনোই আশা করি না। একটা জাতি যাকে রোল মডেল হিসেবে মানে, অনেক যুবক যাকে রোল মডেল হিসেবে মানে, একজন Shakib হতে চায়, একজন সাকিব আল হাসান হতে চায়, তার মতন একজন ব্যক্তিত্ব যার কিনা কয়েকশো কোটি টাকার মালিক, যিনি কিনা বাংলাদেশকে টোটাল বিশ্বে আপনার গিয়ে রিপ্রেজেন্ট করে, তো তার মতন একজন ব্যক্তিত্ব যখন এই সমস্ত সরকারিভাবে নিষিদ্ধ, রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ এবং ধর্মীয়ভাবেও নিষিদ্ধ এমন একটা বিষয়ের সাথে যুক্ত হয়ে বিজ্ঞাপন প্রচার করে, তখন আসলে জাতি হিসেবে আমরা খুবই লজ্জিত। তো এটা নিয়ে গতকালকে cid প্রধান উনিও উদ্বেগ প্রকাশ করেছেন, উনি আরও আশঙ্কার কথা জানিয়েছেন, এটা যদি এখন নিয়ন্ত্রণ করা না যায় এটা বিস্তরভাবে বাংলাদেশে ব্যাপক ক্ষতি সাধন করতে পারে। অর্থাৎ বাংলাদেশ থেকে ব্যাপক পরিমাণে টাকা কিন্তু পাচার হয়ে যাচ্ছে এই ই ই মানির মাধ্যমে। অর্থাৎ এখান থেকে যে মানিগুলো ব্যবহার করা হয় সে টাকাগুলো হচ্ছে ই মানি, সরাসরি অনলাইনের মাধ্যমে লেনদেন হয় বিধায় টাকাগুলো চলে যাচ্ছে বিদেশে। cid প্রধান আরও বলেছেন, কোনো ব্যক্তিকে আসলে আলাদাভাবে ফোকাস না দিয়ে আইনের মধ্যে থাকতে হবে, যেই হোক না কেন তাকে অবশ্যই শাস্তির আওতায় আনতে হবে। তো আমিও একমত এর সাথে, আমরা দ্বিমত পোষণ করার কোনো সুযোগ নাই। তবে আমার কথা হচ্ছে সাকিব আল হাসান ওনাকে কিন্তু বিষয়টা আবারও ভাবা উচিত যে উনি যে কাজটা করছেন টাকার জন্যই তো করছেন, উনি বিজ্ঞাপন দিচ্ছেন, এটা আসলে কি উচিত কাজ করছেন কিনা, যুব সমাজকে উনি কোথায় যুব সমাজকে উনি কোথায় ঠেলে দিচ্ছেন, তাদেরকে কি মেসেজ দিচ্ছেন এই বিজ্ঞাপনের মাধ্যমে, আদতে আসলে আমাদের নতুন প্রজন্ম তারা কি মেসেজ পাচ্ছে। বাংলাদেশের আনাচে কানাচে ছয় হাজারেরও বেশি আপনার এই gambling জুয়ার যে প্রতিষ্ঠান তারা আছেন, এমনটাই দাবি করেছেন cid. এটা বন্ধ করার জন্য আইন প্রণয়ন করতে হবে। cid প্রধান অলরেডি আইনমন্ত্রীকে এবং গভর্নমেন্টকে আলাদাভাবে অনুরোধ করেছেন এবং এটা বন্ধের জন্য মোবাইল অপারেটর যারা আছেন এবং ব্যাংক যারা আছেন তাদেরকে একটা আইনের আওতায় আনতে হবে, আদারওয়াইজ এটা কোনোভাবে বন্ধ করা সম্ভব নয়। তো আসলেই সত্যি কথা বলতে জাতি হিসেবে আমরা লজ্জিত। একজন পোস্টার বয় যে কিনা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে, তার মতন একজন লোক একটা নিষিদ্ধ কাজকে প্রমোট করে যাচ্ছেন দিনের পর দিন অনলাইনে, খুবই দুঃখজনক। তো নীতিমালার যেহেতু কোনো বালাই নেই, এই জন্য এই কাজগুলো তারা করে যেতে পারছেন। এগুলোকে অবশ্যই একটা নীতিমালার মধ্যে আনতে হবে, তাহলেই কেবলমাত্র এগুলো রুখে দেওয়া সম্ভব।